কি হলো এখন, যেখানে গোটা বাংলাদেশের সমস্ত মাসলাকের ওলামায়ে কেরাম ঐক্যের বিষয় নিয়ে চিন্তা করতেছে, আর আপনি সেখানে ঐক্য বিনষ্ট করার জন্য আপনি বাজে মন্তব্য করে আসতেছেন।
আপনার কি হলো এখন, যেখানে গোটা বাংলাদেশের সমস্ত মাসলাকের ওলামায়ে কেরাম ঐক্যের বিষয় নিয়ে চিন্তা করতেছে, আর আপনি সেখানে ঐক্য বিনষ্ট করার জন্য আপনি বাজে মন্তব্য করে আসতেছেন।
প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, আমার দর্শক এবং শ্রোতা, বাংলাদেশের এই ভরাডুবির সময়, এই বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে এখন যেই অবস্থায় চলমান, এ বিষয়টা এমন কোনো মানুষ নাই যে অবগত নয়।
প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, আমার দর্শক এবং শ্রোতা, বাংলাদেশের এই ভরাডুবির সময়, এই বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে এখন যে অবস্থায় চলমান, এ বিষয়টা এমন কোনো মানুষ নাই যে অবগত নয়।
আমরা কিন্তু বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আমাদের সবার জানা।
আমরা কিন্তু বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আমাদের সবার জানা।
কয়েকটা দিন হয়ে গেল ফেসিবাদী তার ক্ষমতা জলাঞ্জলি দিয়ে বাংলাদেশের জমিনকে পবিত্রতা করে, অর্থাৎ স্বাধীন হয়ে গেছে, এমন একটি স্বাধীন রাষ্ট্র পেয়ে গেছি ফেসিবাদী থেকে।
কয়েকটা দিন হয়ে গেল ফেসিবাদী তার ক্ষমতা জলাঞ্জলি দিয়ে বাংলাদেশের জমিনকে পবিত্রতা করে স্বাধীন হয়ে গেছে, এমন একটি স্বাধীন রাষ্ট্র পেয়ে গেছি ফেসিবাদী থেকে।
আর এই ফেসিবাদী চলে যাওয়ার পরে বাংলাদেশের এই হাল ধরেছে ক্লান্তি লগ্নে ডক্টর ইউনূস।
আর এই ফেসিবাদী চলে যাওয়ার পরে বাংলাদেশের এই হাল ধরেছে ক্লান্তি লগ্নে ডক্টর ইউনূস।
কয়েকজন মেম্বারশিপ
কয়েকজন মেম্বারশিপ
নিয়ে একটা মন্ত্রী পরিষদ গঠন করেছেন অন্তর্বর্তী সরকারের।
নিয়ে একটা গঠন করেছে অন্তর্বর্তী সরকারের।
আর এখন কিন্তু ইসলামের একটি বিজয়ের
আর এখন কিন্তু ইসলামের একটি বিজয়ের
বড় একটা সময়, এমন সময়টি নেক্সট টাইম আমরা পাবো না,
বড় একটা সময়, এমন সময়টি নেক্সট টাইম আমরা পাবো না,
এমন সময় আমরা পরবর্তীতে পাবো না।
এমন সময় আমরা পরবর্তীতে পাবো না।
এই সময়টাকে যদি আমরা কাজে না লাগাতে পারি, কবে লাগাবো?
এই সময়টাকে যদি আমরা কাজে না লাগাতে পারি, কবে লাগাবো?
যেখানে আজকে মুসলমানদের ঐক্য হওয়া খুবই জরুরি, ইসলামিক দলগুলো ঐক্য হওয়া খুব জরুরি।
যেখানে আজকে মুসলমানদের ঐক্য হওয়া খুবই জরুরি, ইসলামিক দলগুলো ঐক্য হওয়া খুব জরুরি।
আজ বাংলাদেশ জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত সহ খেলাফত মজলিস, অন্যান্য ইসলামিক দলগুলো যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, সবগুলো দল যখন এক প্ল্যাটফর্মে আসবে, তখন কিন্তু একটা সরকার গঠন করতে পারবে।
আজ বাংলাদেশ জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত সহ খেলাফত মজলিস, অন্যান্য ইসলামিক দলগুলো যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, সবগুলো দল যখন এক প্ল্যাটফর্মে আসবে, তখন কিন্তু একটা সরকার গঠন করতে পারবে।
আর একটা সরকার গঠন যখন হয়ে যাবে, তখন কিন্তু কোরআনী শাসন আমরা কিন্তু বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আর একটা সরকার গঠন যখন হয়ে যাবে, তখন কিন্তু কোরআনী শাসন আমরা কিন্তু বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আর এই মুহূর্তে এই mufti noman
আর এই মুহূর্তে এই mufti noman kasemi তিনি তার ফেসবুক পোস্ট থেকে,
kasemi তিনি তার ফেসবুক পোস্ট থেকে, তার নিজস্ব পেজ থেকে একটা পোস্ট করেছেন, একজন আলিয়া পড়ুয়া অজ্ঞ মূর্খ কখনোই কওমির লিডার মুরব্বী হতে পারে না।
তার নিজস্ব পেজ থেকে একটা পোস্ট করেছে, একজন আলিয়া পড়ুয়া মূর্খ কখনোই কওমি লিডার মুরব্বী হতে পারে না।
তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন এটা তার মনের বিষয়, তবে তার এই পোস্টের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পেরেছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয় ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে হেফাজত করুক, আল্লাহ পাক আরও তাকে হায়াতে তৈয়বা দান করুক।
তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন এটা তার মনের বিষয়, তবে তার এই পোস্টের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পেরেছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয় ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে হেফাজত করুক, আল্লাহ পাক আরও তাকে হায়াতে তৈয়বা দান করুক।
তার মেধা, তার জ্ঞান এবং সবচেয়ে বড় বিষয় হলো তার তাকওয়া।
মেধা, তার জ্ঞান এবং সবচেয়ে বড় বিষয় হলো তার
আমাকে মুগ্ধ করেছে।
আমাকে মুগ্ধ করেছে।
বাংলাদেশ জামাত ইসলামের এমন একটা আমির পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি, এতটা ধন্য মনে করি যে আমি এমন একজন ব্যক্তিকে আমির হিসেবে মান্য করি যার আখলাক, যার কথা, যার চিন্তা এবং কর্ম ইন টোটাল সব কিছু কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।
বাংলাদেশ জামাত ইসলামের এমন একটা আমির পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি, এতটা ধন্য মনে করি যে আমি এমন একজন ব্যক্তিকে আমির হিসেবে মান্য করি যার আখলাক, যার কথা, যার চিন্তা এবং কর্ম ইন টোটাল সব কিছু কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।
এমন একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে কথা বলা মোটেই ঠিক হয়নি মুফতি নোমান কাসেমী ভাই।
এমন একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে কথা বলা মোটেই ঠিক হয়নি mufti noman kasemi ভাই।
তার কারণ হলো এখন হলো ঐক্যের সময়।
তার কারণ হলো এখন হলো ঐক্যের সময়।
আপনি কওমি লিডার মানতে তা যদি আপত্তি হয়, এটা আপনি নিজের মধ্যে রেখে দেন।
আপনি কওমি লিডার মানতে যদি আপত্তি হয়, এটা আপনি নিজের মধ্যে রেখে দেন।
তার কারণ হলো যে আমি বলতেছি না আপনি তাকে লিডার মানেন, আপনার তো মুরব্বী আছে, আর যেহেতু মুরব্বী আপনার আছে সেহেতু আপনাকে বলা হচ্ছে না তাকে আপনি লিডার মানেন।
তার কারণ হলো যে আমি বলতেছি না আপনি তাকে লিডার মানেন, আপনার তো মুরব্বী আছে, আর যেহেতু মুরব্বী আপনার আছে সেহেতু আপনাকে বলা হচ্ছে না তাকে আপনি লিডার মানেন।
তো আপনি কি বোঝাতে চাচ্ছেন লিডার বলতে?
তো আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আপনি কি বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয়ের সাথে যদি আমরা ঐক্য করি আর সরকার যদি গঠন হয়ে যায়, তাহলে তিনি তো প্রধানমন্ত্রী হবেন বা তাকে তো লিডার মানতে হবে।
লিডার বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয়ের সাথে যদি আমরা ঐক্য করি আর সরকার যদি গঠন হয়ে যায় তাহলে তিনি তো প্রধানমন্ত্রী হবেন বা তাকে তো লিডার মানতে হবে।
না, আপনাকে লিডার মানার কথা বলা হচ্ছে না, বরং জামাত ইসলাম ইচ্ছা করলে আপনাকে লিডার মানবে।
না, আপনাকে লিডার মানার কথা বলা হচ্ছে না, বরং জামাত ইসলাম ইচ্ছা করলে আপনাকে লিডার মানবে।
কারণ হলো আমরা উদার মনের অধিকারী।
কারণ হলো আমরা উদার মনের অধিকারী।
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনারা কি 300 আসনের নির্বাচন করবেন কিনা।
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনারা কি 300 আসনের নির্বাচন করবেন কিনা।
তিনি বলছেন যে এ ব্যাপারে এখন আমি সুস্পষ্ট কথা আমি বলতে পারবো না।
তিনি বলছেন যে এ ব্যাপারে এখন আমি সুস্পষ্ট কথা বলতে পারবো না।
তার কারণ হলো এই দেশটা হলো জনগণের, আর জনগণ যদি চায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
তার কারণ হলো এই দেশটা হলো জনগণের, আর জনগণ যদি চায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
তবে আমার চাওয়া হলো বাংলাদেশের সমস্ত ঘরানার ইসলামিক দলগুলোকে নিয়ে এক প্ল্যাটফর্মে এসে সবাইকে নিয়ে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার তৈরি করতে চাই, গঠন করতে চাই, এটা হলো তার ইচ্ছা।
তবে আমার চাওয়া হলো বাংলাদেশের সমস্ত ঘরানার ইসলামিক দলগুলোকে নিয়ে এক প্ল্যাটফর্মে এসে সবাইকে নিয়ে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার তৈরি করতে চাই, গঠন করতে চাই, এটা হলো তার ইচ্ছা।
তাহলে তিনি কিন্তু খুব সুন্দর একটি কথা বলছেন।
তাহলে তিনি কিন্তু খুব সুন্দর একটি কথা বলছেন।
তিনি কিন্তু বলেননি যে আমি একা নির্বাচন করব এবং আমি নিজেই একটা দল সরকার গঠন করব।
তিনি কিন্তু বলেননি যে আমি একা নির্বাচন করব এবং আমি নিজেই সরকার গঠন করব।
তিনি বরং বলছেন সমস্ত ঘরানার আলেমদেরকে নিয়ে, গোটা বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা একটা সুশৃঙ্খল একটা সরকার গঠন করব।
তিনি বরং বলছেন সমস্ত ঘরানার আলেমদেরকে নিয়ে, গোটা বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা একটা সুশৃঙ্খল একটা সরকার গঠন করব, কিন্তু সেখানে তিনি নিজেকে দাবি করেননি।
কিন্তু সেখানে তিনি নিজেকে দাবি করেননি। তাহলে আপনি এত বড় কথাটা বলার
তাহলে আপনি এত বড় কথাটা বলার
আমরা কি বুঝবো যে আপনি অন্য কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন?
আমরা কি বুঝবো যে আপনি অন্য কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন?
না, আবার তা তো মনে হয় না।
না, আবার তা তো মনে হয় না।
তার কারণ হলো আপনার যারা মুরব্বী, অর্থাৎ আমরা যাদেরকে সম্মান শ্রদ্ধা করি, ভালোবাসি, কওমি অঙ্গনের বড় বড় আলেমে দিন, যারা ঐক্যর জন্য কিন্তু পুরোটা প্রস্তুতি নিয়ে ফেলেছে, সমস্ত রকমের প্রস্তুতি নিয়েছে।
তার কারণ হলো আপনার যারা মুরব্বী, আমরা যাদেরকে সম্মান শ্রদ্ধা করি, ভালোবাসি, কওমি অঙ্গনের বড় বড় আলেম যারা ঐক্যের জন্য কিন্তু পুরোটা প্রস্তুতি নিয়ে ফেলেছে, সমস্ত রকমের প্রস্তুতি নিয়েছে।
দেখেন আমরা এই যে সভা সেমিনার প্রোগ্রামগুলো হচ্ছে, গত 2 দিন আগে যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামে কিন্তু দেখলাম আল্লামা মামুনুল হক, ওখানে দেখলাম
দেখেন আমরা এই যে সভা সেমিনার প্রোগ্রামগুলো হচ্ছে, গত 2 দিন আগে যে প্রোগ্রামটা হলো, প্রোগ্রামে কিন্তু দেখলাম আল্লামা মামুনুল হক, ওখানে দেখলাম
আমিরে জামাত, এরপরে মুফতি ফয়জুল করিম, তারপরে জামাতের অনেক ওলামায়ে কেরাম, সংগঠনের নেতৃবৃন্দ সবাই কিন্তু অ্যাটেন্ড ছিল।
আমির জামাত, এরপরে মুফতি ফজল করিম, তারপরে জামাতের অনেক ওলামায়ে কেরাম, সংগঠনের নেতৃবৃন্দ সবাই কিন্তু অ্যাটেন্ড ছিল এবং বিশাল একটা মানে এখানে না কওমি না আলিয়া না খারেজি, মানে এক কথা হলো সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবার একটাই বক্তব্য যে আমরা ঐক্য চাই।
এবং বিশাল একটা মানে এখানে না কওমি না আলিয়া না খারেজি, মানে এক কথা হলো সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবার একটাই বক্তব্য যে আমরা ঐক্য চাই। বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলো যদি ঐক্য হয়ে যায় তাহলে শুনে রাখেন, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা।
বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলো যদি ঐক্য হয়ে যায় তাহলে শুনে রাখেন, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা।
এখানে আমি আপনি এই কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে আমি আপনাকে অপবাদ দেবো, আপনি আমাকে অপবাদ দিবেন, ঐক্যের বিনষ্ট হবে, ঐক্যের বাধা হবে, এমনটি কাজ করা যাবে না।
এখানে আমি আপনি এই কাদা সরাসরি বাদ দিয়ে আমি আপনাকে অপবাদ দেবো, আপনি আমাকে অপবাদ দিবেন, ঐক্যের বিনষ্ট হবে, ঐক্যের বাধা হবে, এমনটি কাজ করা যাবে না।
বরং হ্যাঁ, আমার মনের ভিতর যদি কোনো কষ্ট থেকে থাকে তাহলে একটু আসেন, আড়ালে আসেন, গোপনে আসেন, আপনি আপনার কষ্টের কথাটা প্রকাশ করেন, দেখি তো সংশোধন করা যায় কিনা।
বরং হ্যাঁ, আমার মনের ভিতরে যদি কোনো কষ্ট থেকে থাকে তাহলে একটু আসেন, আড়ালে আসেন, গোপনে আসেন, আপনি আপনার কষ্টের কথাটা প্রকাশ করেন, দেখি তো সংশোধন করা যায় কিনা।
তবে আমিরে জামাত বাংলাদেশের আমরা মনে করি, সব ঘটনার ওলামায়ে কেরাম মনে করে, হয়তোবা আপনি ব্যক্তিগতভাবে আপনার মনে নাও হতে পারে, কিন্তু গোটা বাংলাদেশের ছোট বড় আবাল বৃদ্ধা বনিতা সবাই এক বাক্যে বলবে আমিরে জামাত একজন মানুষ, তার মতন উদার মনের অধিকারী মানুষ আর একটাও হতে পারে না।
তবে আমি জামাত বাংলাদেশের আমরা মনে করি ওলামায়ে কেরাম মনে করে, হয়তো আপনি ব্যক্তিগতভাবে আপনার মনে নাও হতে পারে, কিন্তু গোটা বাংলাদেশের ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সবাই এক আমি জামাত একজন মানুষ, তার মতো উদার মনের অধিকারী মানুষ আর একটা হতে পারে না।
কোনো সংগঠনে আপনি দেখাতে পারবেন না।
কোনো সংগঠন আপনি দেখাতে পারবেন না।
ডক্টর শফিকুর রহমান সম্পর্কে আপনি কোনো সংগঠনের একটা লোক দেখাতে পারবেন না যে এমন একজন মানুষ এই সংগঠনের মধ্যে পাওয়া যাবে।
ডক্টর শফিকুর রহমান সম্পর্কে আপনি কোন সংগঠনের একটা লোক দেখাতে পারবেন এমন একজন মানুষ এই সংগঠনের মধ্যে পাওয়া যাবে।
তো এই কাদা ছোড়াছুড়ি না করে বরং আমরা একটু ঐক্যের দিকে আসি, যাতে সবগুলো ইসলামী দলগুলো যাতে ঐক্যবদ্ধ হয়, সবগুলো ইসলামী দল যাতে ঐক্যবদ্ধ হয়ে একটা ইসলামিক সরকার গঠন করতে পারে, এমন একটা প্রক্রিয়া আসা আমাদের দরকার।
তো এই সরাসরি না করে বরং আমরা একটু ঐক্যের দিকে আসি, যাতে সকল ইসলামী দলগুলো যাতে ঐক্যবদ্ধ হয়, সকল ইসলামী দল যাতে ঐক্যবদ্ধ হয়ে একটা ইসলামিক সরকার গঠন করতে পারে, এমন একটা প্রক্রিয়া আসা আমাদের দরকার।
তার কারণ হলো যে ইতিপূর্বে ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা তদবির করা হয়েছে, ঐক্য হবে হবে, ঠিক এমন অবস্থায় কোনো একটি সমস্যা সম্মুখীন হওয়ার কারণে ঐক্যবদ্ধ হতে পারেনি।
তার কারণ হলো যে ইতিপূর্বে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা তদবির করা হয়েছে, ঐক্য হবে হবে, ঠিক এমন অবস্থায় কোনো একটি সমস্যা সম্মুখীন হওয়ার কারণে ঐক্যবদ্ধ হতে পারে।
তো আমরা ঠিক এই মুহূর্তে কিন্তু এটি কিন্তু আন্দাজ করতে পারতেছি।
তো আমরা ঠিক এই মুহূর্তে কিন্তু এটি কিন্তু আন্দাজ করতে পারতেছি, যেমন চরমোনাই নায়েবে আমির মুফতি ফজল করিম সাহেব বলছেন যে খুব শীঘ্রই জামাত ইসলাম সহ বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব।
যেমন চরমোনাই নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব বলছেন যে খুব শীঘ্রই জামাত ইসলাম সহ বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব। আচ্ছা, এটা কিন্তু তার বক্তব্য। আল্লামা মামুনুল হকের বক্তব্য তিনি এক কথাই বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তিনিও কিন্তু বলেছেন ঐক্যবদ্ধ হতে হবে।
আচ্ছা, এটা কিন্তু তার বক্তব্য। আল্লামা মামুনুল হকের বক্তব্য তিনি এক কথাই বলেছেন, তিনিও কিন্তু বলছেন ঐক্যবদ্ধ হতে হবে।
তাহলে কেন ভাই বিভাজন, কেন এরকম পোস্ট?
তাহলে কেন ভাই বিভাজন, কেন এরকম পোস্ট?
আশা করি আমার এই ভিডিও বার্তাটি যদি আপনার কান পর্যন্ত পৌঁছায় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
আশা করি আমার এই ভিডিও বার্তাটি যদি আপনার কান পর্যন্ত পৌঁছায় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
এবং আমি চাই বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম, সকল ইসলামিক দলগুলো
এবং আমি চাই বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম, সকল ইসলামিক দলগুলো
হিংসা বিদ্বেষ, টুকিটাকি মাসলা।
হিংসা বিদ্বেষ, টুকিটাকি।